প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব পূর্ণিমা সম্পর্কে। আজ পূর্ণিমা, আজ সাতই সেপ্টেম্বর পূর্ণিমা। তো আমরা জানব যে পূর্ণিমা মানে কি। পূর্ণিমা মানে হলো প্রতি মাসে একবার চাঁদ যখন সম্পূর্ণ উজ্জ্বল হয়ে ওঠে তখন তাকে আমরা পূর্ণিমা বলি। এ সময়ে সূর্য ও চাঁদের অবস্থান একে অপরের বিপরীত।
বিশেষ করে এই
পূর্ণিমার রাতে হিন্দু ধর্মের পূর্ণিমা তিথি বিশেষ পূজাতে জন্য গুরুত্বপূর্ণ এবং ইসলাম ধর্মে অনেকেই আধ্যাত্মিক মানুষ পূর্ণিমার রাতে ইবাদত ও ধ্যানের গুরুত্ব দেন, কারণ এই রাতে বিশেষ কিছু কবিরাজ, তান্ত্রিকগণ এবং সাধনার বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ। অনেক জায়গায় এটি বলা আছে যে এই রাতে কোনো সাধনা বা কোনো বিশেষ কোনো ধ্যান এবং বিশেষ কোনো আধ্যাত্মিক কাজ করলে সেটি সাথে সাথে কাজ হয়। আমরা জানি যে পূর্ণিমার রাত কিন্তু খুবই আধ্যাত্মিক এবং খুবই রহস্যময় রাত, কারণ এই সময়ে আপনি যখন নদীর ধারে যাবেন তখন দেখবেন যে নদীতে জোয়ার ভাটা হচ্ছে বেশি। দেখা যাচ্ছে এ সাইড থেকে পানি ও সাইডে চলে যাচ্ছে, আবার ও সাইড থেকে পানি এ সাইডে চলে আসছে। তো এটি খুবই গুরুত্বপূর্ণ এবং দেখা যায় এই রাতে অনেক মানুষের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। এটার পিছেও বেশ কিছু কারণ আছে। আবার দেখা যায় এই পূর্ণিমার রাতে অনেক মানুষের ঘুম, মানসিক শান্তি এবং আবেগের উপরে বেশ কিছু প্রভাব ফেলে। তো লাস্ট আমরা জানবো যে তন্ত্রমন্ত্র সাধনার বিষয়ে এবং পূর্ণিমা রাতের উপকারিতা সম্পর্কে। পূর্ণিমা রাতের আলোয় ধ্যান করলে মন শান্ত হয়। অনেকেই বলে পূর্ণিমার রাতে মানসিক শান্তি আসে এবং এনার্জি বেড়ে যায়। শুধু তাই নয়, প্রাকৃতিকভাবে কৃষিকাজেও পূর্ণিমার আলোতে বিশেষভাবে কাজে লাগে। বন্ধুরা, পূর্ণিমার আলো শুধু সুন্দরই নয়, আমাদের জীবনের সাথে গভীরভাবে যুক্ত। আপনি পূর্ণিমার রাতে কি করেন অবশ্যই জানাবেন। ইবাদত নাকি শুধু আলোর সৌন্দর্য উপভোগ করেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং অবশ্যই আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এত সময় আপনার ডিসপ্লেতে একটি গাছ দেখতে পেয়েছেন, এই গাছটির নাম হলো মুক্তিঝুরি গাছ। এই গাছের বিশেষ কিছু উপকারিতা আছে। তো আজকের ভিডিওতে যেহেতু আজকে পূর্ণিমার রাত, সেহেতু আপনারা একটা কাজ করতে পারেন। আপনারা যারা বিভিন্ন রকম সমস্যায় আছেন, এই যে মন মন এবং দেখা যায় যে বিভিন্ন রকম সমস্যা, সেই সমস্যার জন্য এই পূর্ণিমার রাতে যদি আপনি কোনো গাছের শিকড় তুলে আপনি ব্যবহার করেন তাহলে বিশেষ একটি ক্ষমতা পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকুন। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।